আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক মায়ের জীবনে কষ্টের স্মৃতির নাম, বারবার গর্ভপাত, মেডিকেলের ভাষায় যাকে বলে রিকারেন্ট প্রেগনেন্সি লস বা আরপিএল। এই কথাগুলো বলা সহজ, কিন্তু যিনি এই কষ্টটা বারবার অনুভব করেছেন তার জন্য এটা শুধু একটি মেডিকেল টার্ম নয়, এটা এক একটা ভাঙা স্বপ্ন, এক একটা হারানো সম্ভাবনা। আজ আমরা খুব সহজ ভাষায় জানব রিকারেন্ট প্রেগনেন্সি লস এই সমস্যাটা কি, কেন হয়, কি কি পরীক্ষা নিরীক্ষা করা দরকার হয় এবং এখন আধুনিককালে এই সমস্যার কি কি সমাধান রয়েছে বা চিকিৎসা পদ্ধতি রয়েছে। প্রথমে আমরা জানব রিকারেন্ট প্রেগনেন্সি লস আসলে কি। যদি কোনো নারীর দুই বা তার অধিকবার প্রেগনেন্সি লস হয়, অর্থাৎ 24 সপ্তাহের আগে প্রেগনেন্সি লস হয়, তাকে আমরা রিকারেন্ট প্রেগনেন্সি লস বা আরপিএল বলে থাকি। এখন প্রশ্ন হলো, কেন এমন হয়? রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত অনেক কারণে হতে পারে। যেসব কারণে হতে পারে সেগুলো হলো গর্ভের ভ্রূণের ক্রোমোজোমের সমস্যা। অনেক সময় এমব্রায়ো বা ভ্রূণের ক্রোমোজোমে সমস্যা থাকলে আরপিএল বা বারবার গর্ভপাত হতে পারে। দ্বিতীয়ত হলো ইউটেরাস বা জরায়ুর গঠনগত ত্রুটি। যদি ইউটেরাস বা জরায়ুতে সেপ্টাম থাকে বা অর্থাৎ জরায়ুর ভিতর পর্দা থাকে, তাহলে রিকারেন্ট প্রেগনেন্সি লস হতে পারে। এছাড়া জরায়ুতে যদি বাইকর্নুয়েট ইউটেরাস থাকে, অর্থাৎ জরায়ু দুইটা আলাদাভাবে ভাগ করা থাকে, সেক্ষেত্রেও রিকারেন্ট প্রেগনেন্সি লস হতে পারে। এছাড়াও জরায়ুর টিউমার, যেমন ফাইব্রয়েড ইউটেরাস অথবা অ্যাডিনোমায়োসিস অথবা এন্ডোমেট্রিয়াল পলিপ হলেও আরপিএল বা রিকারেন্ট প্রেগনেন্সি লস হতে পারে। এছাড়াও কিছু হরমোনগত কারণেও আরপিএল হতে পারে, যেমন uncontrolled diabetes mellitus, thyroid disorder অথবা প্রজেস্টেরন ডেফিসিয়েন্সি, অর্থাৎ প্রজেস্টেরন হরমোন যদি কম থাকে তাহলে বারবার গর্ভপাত হতে পারে। এছাড়াও কিছু ইনফেকশন যেমন rubella, toxoplasma, cytomegalovirus, herpes virus, তবে এখন আর এগুলোকে প্রধান কারণ হিসাবে সাধারণত ধরা হয় না। এছাড়াও কিছু ইমিউনোলজিক্যাল এবং অটোইমিউন ডিসঅর্ডার, যেমন থ্রোম্বোএম্বোলিক ডিসঅর্ডার, যেখানে জন্মগতভাবে রক্ত জমাট বাঁধার একটা প্রবণতা তৈরি হয়, যেমন অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, ইনহেরিটেড থ্রোম্বোফিলিয়া। এতে সাধারণত জরায়ুতে ব্লাড সার্কুলেশন ব্যাহত হয়, তাতে এমব্রায়ো বা ভ্রূণ বেড়ে উঠতে পারে না। অন্য যে কারণে আরপিএল বা বারবার গর্ভপাত হতে পারে সেটা হলো আনএক্সপ্লেন ইনফার্টিলিটি বা অজানা কারণে বন্ধ্যাত্ব।
প্রায় 40 to 50% recurrent pregnancy loss বা বারবার গর্ভপাত আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বা অজানা কারণেও হতে পারে। বারবার গর্ভপাত হলে আমরা সাধারণত কারণ খোঁজার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, যেমন ব্লাড সুগার লেভেল, থাইরয়েডের ফাংশন টেস্ট, এছাড়া তার ইনহেরিটেড থ্রোম্বোফিলিয়া অথবা অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম আছে কিনা সেটা জানার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। ইউটেরাস বা জরায়ুর গঠন দেখার জন্য আমরা টিভিএস অর্থাৎ আল্ট্রাসাউন্ড করে থাকি। রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত থাকলে আমরা অনেক ক্ষেত্রে ডায়াগনস্টিক হিস্টেরোস্কোপি করে থাকি। এক্ষেত্রে ক্যামেরা দিয়ে জরায়ুর ভিতরে গঠন খুব ভালোভাবে দেখা যায় এবং কোনো অ্যাবনর্মালিটি থাকলে তার নির্ণয় করা যায় এবং একই সাথে প্রয়োজনে তার চিকিৎসাও করা যায়। রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত হলে আমরা সাধারণত এর কারণ খোঁজার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, যেমন টিভিএস অর্থাৎ ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসোনোগ্রাফি। এটা করে জরায়ু বা ইউটেরাসের গঠন সম্বন্ধে আমরা ধারণা পেতে পারি। এছাড়া কিছু ব্লাড টেস্ট করে থাকি, যেমন thyroid profile, fasting blood sugar 2 hours after breakfast, HbA1c, serum prolactin level, serum progesterone level, antiphospholipid antibody panel এবং থ্রোম্বোফিলিয়া স্ক্রিন। এছাড়াও সম্ভব হলে যে বাচ্চাটা লস হয়েছে তার ক্যারিওটাইপিং অথবা পিতামাতার ক্যারিওটাইপিং অর্থাৎ জেনেটিক টেস্টিংও করা হয়। এখন আমরা জানব রিকারেন্ট প্রেগনেন্সি লস হলে কী ধরনের চিকিৎসা মডালিটি রয়েছে। প্রথমত হচ্ছে হরমোন থেরাপি। অনেক সময় যাদের প্রজেস্টেরন ডেফিসিয়েন্সি থাকে তাদেরকে আমরা প্রজেস্টেরন হরমোন সাপ্লিমেন্টেশন দিই। যদি তার ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিস কন্ট্রোল করতে বলি, যদি থাইরয়েড ডিসঅর্ডার থাকে তাহলে কারেকশন করতে বলি। Secondly surgical management. যদি কারো সেপ্টেট ইউটেরাস ধরা পড়ে অর্থাৎ জরায়ুতে পর্দা ধরা পড়ে, সেক্ষেত্রে হিস্টেরোস্কোপিক সেপ্টোপ্লাস্টি অপারেশনের মাধ্যমে এই সেপ্টাম রিসেকশন করা হয় বা সেপ্টাম অপসারণ করা হয়। এছাড়া যদি সাবমিউকাস ফাইব্রয়েড অথবা এন্ডোমেট্রিয়াল পলিপ থাকে তাহলে হিস্টেরোস্কোপিক রিমুভাল বা অপারেশন করা হয়। যদি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম থাকে অর্থাৎ রক্ত জমাট বাঁধার প্রবণতা থাকে তাহলে অ্যাসপিরিন বা লো মলিকুলার ওয়েট হেপারিন শুরু করা যেতে পারে। এখন আসি রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাতের আধুনিক সময়ে কী ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহৃত হচ্ছে। জেনেটিক টেস্টিংয়ের মাধ্যমে লস অফ প্রোডাক্টের অথবা বাবা মায়ের জেনেটিক টেস্টিং করা যায়। সেক্ষেত্রে আইভিএফ বা টেস্ট টিউব বেবি পদ্ধতিতে যেয়ে প্রি ইমপ্লান্টেশন জেনেটিক টেস্টিং এই পদ্ধতির মাধ্যমে এমব্রায়ো বা ভ্রূণ বাছাই করে জরায়ুতে ট্রান্সফার করা হতে পারে। এছাড়া ইরা টেস্ট, অর্থাৎ এন্ডোমেট্রিয়াম রিসেপটিভিটি অ্যানালাইসিস, এই টেস্ট করে আমরা জানার চেষ্টা করি ইমপ্লান্টেশন উইন্ডো পিরিয়ড, অর্থাৎ ইমপ্লান্টেশনের সঠিক সময়টা কখন শুরু হচ্ছে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে ইমিউনোমডুলেশন থেরাপি, যেমন ইন্ট্রালিপিড অথবা গ্রানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর, এগুলো অনেক ক্ষেত্রেই মায়ের যে ইমিউন সিস্টেম সেটাকে ভালো করতে সাহায্য করতে পারে। এছাড়াও অতি সম্প্রতি যে চিকিৎসা পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হলো নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং। এই পরীক্ষার মাধ্যমে যদি ক্রোমোজোমের কোনো অ্যাবনর্মালিটি বা অস্বাভাবিকতা থাকে সেটা নির্ণয় করা যায়। মনে রাখতে হবে, রিকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার গর্ভপাত কোনো অভিশাপ নয়। এটি একটি মেডিকেল প্রবলেম যার পিছনে কোনো না কোনো কারণ রয়েছে এবং এর সঠিক এবং কার্যকরী চিকিৎসাও রয়েছে। যারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন তাদের প্রতি আমাদের অনেক অনেক সহানুভূতি। মনে রাখবেন, বারবার গর্ভপাতের পরেও আপনি মা হতে পারবেন। শুধু প্রয়োজন সঠিক কারণ খুঁজে বের করা, ধৈর্য রাখা এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া। সুতরাং অবশ্যই আশা আছে সুস্থ সন্তানের মা হতে পারা, কারণ চিকিৎসা বিজ্ঞান এখন অনেক দূর এগিয়েছে। আপনি একা নন, আমরা ইনফার্টিলিটি স্পেশালিস্টরা আপনার সাথে আছি।